অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পৃথার সাথে বিতর্কের এক পর্যায়ে খোকা কিন্তু পৃথাকে একপাশে ডেকে নিয়ে বলে, এখানে তুমি কোন মতলব নিয়ে এসেছো? তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। যে নিজের কোলের বাচ্চাকে ফেলে লোভে পড়ে অন্যের হাত ধরে চলে যেতে পারে, আমি তাকে বিশ্বাস করি না। পৃথা বলে, সমুদা তুমি যাই করো না কেন, আমি অর্জুনের মা, ওর যা কিছু আছে তার সব কিছুই আমার। আড়াল থেকে সব কিছু শুনছে ভিক্টর। সোমু বলে, অর্জুনের ভালোর জন্য যা যা করার তা আমি করব। সোমু চলে গেলে ভিক্টর বলে, 25 লাখ টাকা মনে হয় হাতছাড়া হয়ে গেছে। পৃথা বলে, মোটেও না, পৃথা একবার যা চেয়েছে তা পেয়েই ছাড়ে। দীপাকে আমি সূর্যের কাছে পৌঁছে দিবই। দীপা কিন্তু রূপাকে দেখতে এসে অনেক কিছু ভাবে। সোনাও আসে, বলে, পাতামে আবার আমরা দুজনে মায়ের কোলে বসবো। দীপা গেছে ঔষধ আনতে, আর সূর্য এসেছে মন্দিরে। লাইন ভেঙে চলে এসেছে, সেখানে প্রধান ঔষধ নেই। অন্য দোকানে গিয়ে ঔষধটা পেয়ে টাকা দিয়ে বাকি টাকাটা ফেরতও নিল না। বড় ডাক্তার জানিয়ে দিল রূপার অবস্থা ভালো নয়। সূর্য এসে রূপাকে নিয়ে চলে যেতে চায় বিদেশে। দীপা বলে, ডাক্তার বলেছে ওকে এখন কোথাও নিয়ে যাওয়া সম্ভব নয়। দুই পক্ষের মধ্যে পৃথা কথা বললে তাকে থামিয়ে দিল সূর্য। সোনা বলে, পাতামেকে নিয়ে কোথাও যাবে না তোমরা, মা যখন বলেছে তখন ও এখানেই থাকবে। সূর্য জোর করে রূপাকে নিয়ে যেতে চাইলে দীপা বলে, আমার রূপাকে কোথাও নিয়ে যেতে দেব না, কারণ আমি অর্জুন দাকে বিশ্বাস করি। কথাটা শুনেই সূর্য বলে, আমার মেয়েটা মরতে বসেছে আর তুমি এখানে প্রেমের জোয়ারে ভাসছ। কথাটা শুনেই সূর্যকে থাপ্পড় মারতে গেলে দীপার হাত ধরল সূর্য। তাহলে কি করবে এবার দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।